মাইয়েত নামাজের সামনে হওয়া, অতএব মাইয়েত নামাজের পিছনে থাকিলে জানাজার নামাজ সহিহ হইবে না। মাইয়েত জানাজা স্থানে উপস্থিত থাকা, অনুপস্থিত মাইয়েতের উপর গায়েবী ভাবে জানাজার নামাজ সহিহ হইবে না। মাইয়েত ও মাইয়েতের খাটিয়া জমিনের উপর থাকা, অতএব বিনা ওজরে যদি মাইয়েতকে কোনো সাওয়ারির উপর রাখা হয় অথবা লোকেরা উঁচু করে ধরিয়া রাখে, তাহা হইলে জানাজার নামাজ সহিহ হইবে না।
জানাজার নামাজের ফরজ তিনটি: নিয়ত করা, দাঁড়াইয়া নামাজ পড়া, চার তাকবীর বলা। জানাজার নামাজের সুন্নত চারটি: ইমাম মাইয়াতের সিনা বরাবর দাঁড়ানো, প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দরুদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর জানাজার দোয়া পড়া। মাইয়াতের কাফন: পুরুষের জন্য তিনটি কাপড় দেওয়া সুন্নত, চাদর, ইজার, কুর্তা। মহিলাদের জন্য পাঁচটি কাপড় দেওয়া সুন্নত, চাদর, ইজার, কুর্তা, সারবন্ধ বা উড়না, সিনাবন্ধ।
জানাজার নামাজ পড়ার নিয়ম। প্রথমে নিয়ত করিবে। নিয়ত অর্থ মনের ইচ্ছা, অতএব মনে মনে নিয়ত করিলেই হইবে। নিয়ত মুখে উচ্চারণ করিলেও দোষ নেই। নিয়ত: আমি ফরজে কিফায়া জানাজার নামাজ চার তাকবীর সহিত আদায় করিতেছি। আল্লাহু আকবার। প্রথম তাকবীর বলিয়া সানা পড়িবে, দ্বিতীয় তাকবীর বলিয়া দুরূদ শরীফ পড়িবে, তৃতীয় তাকবীর বলিয়া জানাজার দোয়া পড়িবে, চতুর্থ তাকবীর বলিয়া সালাম ফিরাইবে। মুহতারাম হাজিরিন, এই বিষয়টি আমাদের স্মরণ রাখতে হবে যে জানাজার প্রত্যেক তাকবীর বলার সময় হাত বাঁধিয়া রাখিবে, ঈদের নামাজের মতো হাত উঠাইবে না।
জানাজার নামাজ শুরু হচ্ছে। আমি ইমাম হয়ে জানাজা নামাজ ফরজে কিফায়া চার তাকবীরের সহিত আদায় করিতেছি। আল্লাহু আকবার।